হ্যালো, আসসালামু আলাইকুম কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। It's me Yasin Tareq থাকছি আপনাদের সাথে, আপনারা থাকুন আমার সাথে এবং দেখতে থাকুন আজকের সম্পূর্ণ ভিডিওটি। আজকের ভিডিওটা হচ্ছে, আমি আমার চুলগুলো অনেক বড় রাখার চিন্তা ভাবনা করছি, কিন্তু হঠাৎ করে আবহাওয়া এবং ওয়েদার মিলিয়ে সব কিছু মিলিয়ে গরম এত বেশি পড়তেছে যে ভাই বলা মানে মুশকিল। গরমের তাপমাত্রার কারণে আমার আর ভালো লাগতেছিল না, তাই চলে গেলাম নোয়াখালী সুপার মার্কেটের আপডেট জেন্টস পার্লার অ্যান্ড সেলুনে। ওখানে যাওয়ার পর দেখি যে অনেক সিরিয়াল, অনেকেই চুল শেপ এগুলো হচ্ছে, আমি সিরিয়াল পাচ্ছি না। অতঃপর আমি একটা সিরিয়াল পেয়ে গেলাম এবং আমি সাগর ভাইকে বললাম যে আমার কাস্টমাইজ করা একটা কাটিং আছে যেটা দেওয়ার জন্য। সো উনি ওনার নিখুঁত হাতে সুন্দর মতো আমার কাটিংটা দিয়ে দিল সুন্দর করে। সো সবাই আসবেন, চুল কাটবেন, সব কিছু ঠিক আছে, কিন্তু গরমের কারণে আমি আমার শখের চুলগুলাকে ছোট করে ফেললাম। সো এভরিওয়ান, যারা যারা ভিডিওটা দেখছেন তারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুনভাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।